অবশেষে বন্ধুরা গাড়ির লাইট জ্বলে গেছে। এই দেখেন আপনাদের কমেন্ট অনুযায়ী গেরুয়া সাদা শীতের আমেজে। আর এই দেখুন সূর্যের তাপ। আর আমি এখন হাসাডাঙ্গা বিল, মানে এটা কৃষ্ণনগর ঠাকুর বিসর্জন দেওয়ার শেষ প্রস্তুতি চলছে। এই দেখেন সবাই মিলে ধরেছে, তিনটে বাজে। আর এই দেখেন গাড়ি দাঁড় করে গাড়ি টায়ার ফায়ার সব দেখে নিয়েছি একদম। বন্ধুরা, ব্লগার অরূপের এক নতুন ভিডিওতে আপনাদের সবাইকে নতুনভাবে আজকে ভিডিওটা যেতে আমাদের একটু দেরি হচ্ছে, কারণ নেটওয়ার্কে গতকালকে ভিডিও আমাদের আপলোডে একটু সময় লেগেছিল। কিন্তু আমি এখন কৃষ্ণনগর পিডাব্লিউ মোড়ে, আর ঠিক আমার পিছনে বাবা লোকনাথের মন্দির। হ্যাঁ, এখান থেকে আজকে ভিডিওটা স্টার্ট করছি। হ্যাঁ বন্ধুরা, বাবা লোকনাথের মন্দির শুধু নয়, এখানে দেবাদিদেব মহাদেব এবং পঞ্চ শিবলিঙ্গের। বন্ধুরা, আমরা কৃষ্ণনগর থেকে বেরিয়ে আসছি, আর এটা হচ্ছে কি পিডাব্লিউর মোড় থেকে, মানে আমি এখন ঠিক পিডাব্লিউ মোড় থেকে আসে আসলে ঠিক একশো মিটারের মধ্যে। আর এখানে বাবা লোকনাথের যে মন্দিরটা আছে, এটা এই দেখুন, বাবাকে শীতের গায়ে একটা চাদর দেওয়া আছে, আর খুব সুন্দর। আর এখন ঘড়ির কাঁটায় বাজে দুটো পাঁচ। আর এই দেখুন বাবার মন্দিরের সঙ্গে শিবলিঙ্গ এবং এখানে পঞ্চমুখী সাপের
Glowing so bright, I'm going nowhere. I'm riding high and it's just closer. Loving what I do, and I know nothing gets me down, 'cause I can turn it round like oh, glowing so bright, I'm going nowhere. I'm riding high and it's just closer.
শীতের আমেজে। আর এই দেখুন সূর্যের তাপ। আর আমি এখন হাসাডাঙ্গা বিল, মানে এটা কৃষ্ণনগর থেকে ধুবুলিয়ার মাঝে যে হাসাডাঙ্গার বিলটা আছে, সেই বিলের ধারে দাঁড়িয়ে আছি। আর এই দেখেন বিলটা, আর বিলের ধারে দাঁড়াতে গিয়ে দেখতে পেলাম মা কালকে শনিবারে যে পুজো হয়েছে পোষকালীর, সে পোষকালীর মায়ের বিসর্জনের জন্য এরা এসেছে। কোত্থেকে এসছে দাদা?
ধুবুলিয়া থেকে।
ধুবুলিয়া। ধুবুলিয়া থেকে এখানে ধুবুলিয়া বাজার।
বাজার, ধুবুলিয়া বাজার।
আর এই যে মায়ের বিসর্জন হবে, আর এই এতে হাসাডাঙ্গার এই বিলে বন্ধুরা, এখানে এর আগেও দেয়া হয়েছে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, আমরা জুম করে দেখাচ্ছি নে, কিন্তু জল খুব কম,
হবে না, জল নাই নাকি? জল সামান্য জল।
জল খুব কম, জল খুব কম।
আপনি কোথা থেকে এসেছেন?
আমরা কৃষ্ণনগর বাড়ি।
পিকনিক?
না না পিকনিক কেন, ওই যে গাড়ি, আমরা ব্লগার।
না না, ওই গাড়ি।
এই দেখেন মা, মায়ের বিসর্জন হবে। আর মায়ের প্রথমে তো লোকনাথ মন্দির দেখালাম, আর এই যে মা মিষ্টি মিষ্টি দিয়ে আলোচনা হচ্ছে, মায়ের মিষ্টি করিয়ে মাকে বিদায় জানানো হবে এবং পোষণে। আর এই যে বিলটা বন্ধুরা, বিসর্জন দেওয়ার শেষ প্রস্তুতি চলছে। এই দেখেন সবাই মিলে ধরেছে, এই দেখেন।
জয় মা কালী মা, আবার পৌষ মাসে দেখা হবে তোমার সঙ্গে। এই দেখেন, এই দেখেন তুলছে তুলছে। তিনটে বেজে গিয়েছে, পেটে কিন্তু খিদে লেগে গেছে, কিন্তু খাওয়ার ইচ্ছা থাকলেও খাওয়া যাচ্ছে না, কারণ এক জায়গায় গাড়ি দাঁড় করিয়েছি আর গাড়ির টায়ারটা একটু দেখে নিতে হবে, কারণ রাস্তায় অনেক ছোট ছোট পাথর আছে। চলেন বন্ধুরা গাড়ির টায়ারটা দেখে নিই। এই দেখেন, এই দেখেন বন্ধুরা পাথর আছে নাকি দেখেছি। এই দেখেন আরেকটা, এই দেখেন চাকাগুলো দেখে নিচ্ছি বন্ধুরা। এরপরে খাওয়া দাওয়া একটা ব্যাপার আছে, কারণ দুপুর হয়ে গেছে। এই দেখেন এটা হয়ে গেল। পরে এবার একটু গাড়ির ভেতরটা দেখে নিই যে মালগুলো ঠিক আছে কিনা। দেখেন মাল রোল রোল হয়ে গেছে, মাল কিছু রোল রোল হয়ে গেছে, সেগুলোকে ঠিক করতে হবে। ফার্স্টে এই কাজগুলো একটু সেরে নিই, তাহলে বন্ধুরা আরাম করে দুটো খেতে পাওয়া যাবে। এই দেখেন কি অবস্থা হয়ে গেছে মালের। তিনটে বাজে। আর এই দেখেন গাড়ি দাঁড় করে গাড়ির টায়ার ফায়ার সব দেখে নিয়েছি একদম সুন্দর করে, যাতে কোনো রকম পাংচার না হয়। আর এই দেখেন গাড়ি বাস যাচ্ছে, এটা বহরমপুর থেকে কলকাতার উদ্দেশ্যে। আর এনএইচ বারো পরে একটা মাচা আছে, দেখেন বাঁশের মাচা, সুন্দর পরিবেশ। আর এই মাচা এখানটায় এসে আমরা খাই, আর এই জায়গায় এসে ভাত নিয়ে বসে পড়েছি। এই দেখেন ভাত, গরম গরম বাড়ির ভাত। আর এই দেখেন ফুলকপির তরকারি। আর এটা হচ্ছে কি বলেন তো বন্ধুরা, একদম খাসির মাংস। হ্যাঁ বন্ধুরা, মাংস নেওয়া হয়েছিল আমাদের এখানে সাতশো ষাট টাকা করে মাংস। এই দেখেন খাসির মাংস, এই ভাত। আর সঙ্গে আমার যেটা প্রিয় জিনিস মানে লাগবেই হচ্ছে লবণ। লবণ ছাড়া ভাত খেতে পারি না। এই দেখেন। তো চলেন বন্ধুরা, প্রথমে একটু ফুলকপি দিয়ে টেস্টিং করে নিই, কারণ ফুলকপির তরকারি বেশ ভালোই লাগে। বন্ধুরা খাওয়া শুরু করে দিয়েছি। দেখেন ফুলকপির তরকারি একদম সুন্দর কষা কষা। এই এই ফুলকপির তরকারিটা ঝোল করি না, বাড়িতেই করে, রান্না বেশ ভালোই করে আমার বাড়ির লোক। এই দেখেন, হ্যাঁ, আর সুন্দর পড়বে বাঁশের মাচা, বাঁশের মাচার উপরে বসে খাওয়া একটা পিকনিক পিকনিক আনন্দ। কিন্তু এখানে পিকনিকে অনেক লোক থাকে বন্ধুরা, কিন্তু আমি একা, এটা আমার দুর্ভাগ্য। কিন্তু এদি সৌভাগ্য বলা যাবে, বাড়ির খাবার খাচ্ছি। তো বন্ধুরা শুরু করি, চলেন বন্ধুরা। এবার মাংস দিয়ে খাওয়া হবে, দারুণ লাগে শীতকালে।
এই দেখেন মাংসের আলু, একদম খাসি মাংসের আলু মানে বিশাল জিনিস বন্ধুরা। এই যে খাসি মাংসের পিস বেশ ভালো, বাড়ির মধ্যে যেটুকু স্বাভাবিক হওয়া দরকার সেটুকুই হয়েছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা কিছু লোক মাথায় করে কয়েকটা জিনিস নিয়ে আসে, কি কাকা এগুলো?
মটরশুঁটি।
আচ্ছা ঢালবা মটরশুঁটি। হ্যাঁ এই দেখেন বন্ধুরা মটরশুঁটি, এখানে মটরশুঁটি দেখতে পেলাম বলে হঠাৎ দাঁড়িয়ে গেলাম শাল বাগানের ভেতরে, হঠাৎ কিছু দেখতে পেলাম সেই জন্য এখানে দেখতে পাচ্ছি। এই দেখেন কাকা ওজন করছে। কাকা এটা কত কেজি করে ওজন হচ্ছে?
পাঁচ কিলো।
পাঁচ কিলো। এ কোথায় যাবে এটা?
বহরমপুর যাবে।
বহরমপুর। এই দেখেন মটরশুঁটি, মানে এই মটরশুঁটিগুলো চাষিরা পাইকারি এখন ওজন করছে কাটাই করে, এগুলো ওজন হচ্ছে। আর এখানে বাছাই চলছে যে খারাপ আর ভালো। এখন কত করে চলছে দিদি?
কালকে রেটটা কি গেল? পঁয়ত্রিশ টাকা করে কিলো।
পঁয়ত্রিশ টাকা কেজি। কেজি। আর এগুলো সবই কি বহরমপুরে যাবে নাকি?
সবই বহরমপুরে যাবে। যেগুলো এই যে বেশি মানে পেকে গেছে যেগুলো, এগুলো রাত্রে না, রাতের বেলা এগুলোকে আবার খোসা ছাড়াতে হবে, এইগুলো ছাড়িয়ে বিক্রি হবে।
হ্যাঁ লোকালে দিয়ে
এগুলোর একটু বেশি দাম।
মানে খোসা ছাড়িয়ে যে ওজন হিসাবে বিক্রি হবে
হ্যাঁ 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 বীজগুলো বীজগুলো যেটা সরাসরি বিক্রি হবে সেটা প্রায় দুশো টাকার কেজি, কেজির কাছে দাম।
প্রায় দুশো টাকা কেজি। কুয়াশা পড়েছে, রাতের গাড়ি, যেহেতু আমরা রাতে করে গাড়ি নিয়ে রাস্তায় চলি সেজন্য গাড়ির কিছু মডিফাইড লাইটের কথা ভাবছিলাম। তা ভাবনা করলে তো হবে না, কাজটা সারতে হবে। তা সেই জন্য আমি এখন যেই গ্যারেজে আমাদের গাড়ি সারানো হয় সেই বেথুয়ার বীরপুর রেলগেট পার করে সেই সেইখানে দেখেন গাড়ি দাঁড় করিয়ে দিয়েছি। এখানে গাড়ি কাজ হবে, লাইটের কাজ শুরু হয়ে গেছে। আর এই যে গাড়ির লাইট লাগানো আরম্ভ হয়ে গেছে। রাতের গাড়ি যেহেতু বলে ভেবেছিলাম একটু লাইটিং করব। আর এই যে তার পয়েন্ট সেভেন ফাইভ তার নিয়ে এসছে, এই যে সমস্ত প্লাস্টিক ফেভিকুইক সব রেডি করা আছে। এই দাদা খুব ভালো করেই লাগিয়ে দেবে, কাজ চলছে। বন্ধুরা গাড়ির লাইট জ্বলে গেছে, এই দেখেন আপনাদের কমেন্ট অনুযায়ী গেরুয়া, সাদা, সবুজ। এই দেখেন পিছনে লাল লাগানো হয়ে গেছে। আর এই যে পার্কিং এ লাইট জ্বালিয়ে দিয়েছি। আপনারা যেমন যেমন কমেন্ট করেছিলেন ঠিক তেমন তেমনই আমরা দিয়েছি। আর রাতের গাড়ি, এই যে গাড়ি একদম কালারফুল তৈরি হয়ে গেছে বন্ধুরা।
দারুণ লাগছে। এই তো চলেন বন্ধুরা, মার্কেটে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। আমি এখন ঘড়ির কাঁটায় নটা পনেরো পার হয়ে গেছে, তবু এখনো কামারহাটিতে আছি। হ্যাঁ, এই কামারহাটিতে আমি এর আগেও ভিডিওতে, মানে আগের আমাদের যে চ্যানেলটা ছিল সেই চ্যানেলে আমরা দেখিয়েছিলাম কামারহাটিতে বিভিন্ন ঠাকুরের। তা এখানে দুর্গা ঠাকুর দেখিয়েছিলাম, কালী দেখিয়েছিলাম। তা এখন তো আসন্ন মায়ের মিষ্টি মুখ বানানো হচ্ছে।
দেখেন বন্ধুরা।
এখনো পুজোর অনেক দিন দেরি, কিন্তু তবুও অর্ডারের প্রয়োজনে বেশি, আজ যেহেতু সরস্বতী পুজো বলে কথা, ঘরে ঘরে পুজো, এই জন্য সেই জন্য এখন তৎপরতায় কাজ চলছে। এই দেখেন এখনো এই দেখেন সবে কাঠামোতে মাটির পোলে পড়েছে। এখন তো সারা রাত কাজ হচ্ছে নাকি বারোটা একটা পর্যন্ত নাকি?
হুম,
কামারহাটি ঠাকুরের যেমন আমাদের কৃষ্ণনগরের পালপাড়ায় যেমন একটা ঠাকুরের গুণাবলী আছে, ঠিক কামারহাটি এই রাত্রি সাড়ে দশটা বাজে। আমি আর আমি এখন এনএইচ বারোর যে ব্রিজটা, ওভারব্রিজটা, যেখান দিয়ে ব্রিজ তৈরি উঠছে সেই ব্রিজে, ঠিক আমাদের যেহেতু কৃষ্ণনগরের দিকে কট লাইন, আর এই দেখেন ব্রিজের ওপর দিয়ে গাড়ি চলে যাবে, এই দেখেন। আর এই দেখেন আমার পিছনে এই যে ফোর লেন রাস্তায় যে গাড়ি চলে যাচ্ছে, আর আমাদের গাড়ি এই দেখেন এখানে দাঁড়িয়ে আছে। কেন এখানে দাঁড়ালাম বলুন তো? আজকে লাইটের কাজ করেছি, একটু ফ্রেশ লাগছে গাড়িটাকে, সেই জন্য একটু দেখি। এই দেখেন কি সুন্দর লাইটের কাজ, এদিকে দুদিকে ইন্ডিকেটার জ্বলছে বন্ধুরা, ইন্ডিকেটার জ্বলছে। আর এই দেখেন লাইটের কাজ চলছে, সুন্দর লাইটের কাজ। এটা একটা মনোরম পরিবেশ ফোর ইন্ডিকেটারে। আর আজকের আবহাওয়াটা বেশ ভালো, ঠান্ডা লাগছে। তা বন্ধুরা, বিদায় বেলায়, বিদায় রজনীতে একবার আপনাদের জানাই যে রাতের আমেজে শীতের আমেজ ভালোভাবে কাটাবেন। গাড়ি ঘোড়া যারাই গাড়ি চালাচ্ছেন তারা একটু সাবধানে চালান, অবশ্যই লাইটের পরিমাণ বাড়িয়ে দিয়ে চালান, কারণ কুয়াশা আছে। আজকের মতো ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। ব্লগার অরূপকে যদি ভালো লাগে থাকে তা চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। আপনাদের উদ্দেশ্যে আমরা সবসময় আছি, আমরা ভালো থাকবো আপনাদের ভালোবাসা পেলে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। নতুন এক ভিডিওতে আজকে আবার একদিন দেখা হচ্ছে। তা নমস্কার, বাই বাই।